এই গানটা আজ আমরা লাইভে শুনবো। So guys, let's start the video.
Hello guys, it's me Salman Farshi, and আমি আমার ছোট ভাই এবং ভাবির সাথে আছি। তো আমরা একটা কনভেনশনাল হলে আছি, স্টোরি বোর্ডে, অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন it's a very good একটা ওয়েদার। আর angel noor একটা, আপনারা জানেন কতটা সিরিয়াস একটা সিঙ্গার, ওদের কনসার্টে আসছি। সো we hope আপনাদের এই ভ্লগটা অ্যান্ড এই শর্টসগুলো অনেক ভালো লাগে। সো let's enjoy, ওকে? আমাদের সাথে চলো, let's go.
So এটা হচ্ছে সেই স্টোরি বোর্ড কনভেনশনাল হল, যেটা অক্সফোর্ড মিশন রোডের পাশেই রয়েছে। অ্যান্ড আমরা জাস্ট এন্টার করব। এটা হচ্ছে নিচতলা এবং এটা খুবই সুন্দর করে ডেকোরেট করা। সব গেস্টরা এখানে রয়েছে। গাইস, এখন আমরা সেকেন্ড ফ্লোরে চলে আসছি এবং সেকেন্ড ফ্লোরে একটার পর একটা সারপ্রাইজ ছিল, because যখন আমরা গেটটা এন্টার করলাম দেখলাম বরিশালের নাম করা সব কন্টেন্ট ক্রিয়েটররা। সো গাইস, এখন অনুষ্ঠানটা শুরু হতে যাচ্ছে, let's go.
যখন নীরবে দূরে দাঁড়াও এসে, যেখানে পথ বেঁকেছে তোমার ছুটে যাওয়ার মুহূর্ত, কে জানে কি আবেশে দিশাহারা। তুমি আকাশের বুকে বিশালতার উপমা, তুমি আমার চোখেতে সরলতার প্রতিমা। আমি তোমাকে গড়ি ভেঙে চুরে শতবার, রয়েছ তুমি বহুদূরে, আমাকে রেখে চলো না। এই হৃদয় ভেঙে গেলে কি লাগে না, লাগে না জোড়া, লাগে না, লাগে না জোড়া। কখনো নগর দোলা ওলটে পালটে সবই আমাদের ছেড়ে গেল, আমার সময় ডালে ফুরিয়ে এসেছে পাতা, এত কাছে এসে এলো না। যদি কোনোদিন তুমি দুহাত দিয়ে ঝিনুক কোড়াও নেই, আমি সেই অল্প ভাঙা গল্পগুলোর কার সাথে বড় শব্দ ছুঁড়ে ফিরবো বাড়ি মাঝরাতে, আমি তোমার কথা বলবো কাকে? দেখা হয় তোমার আমার, ভুলে যেও সব অভিমান ছিল যতদিন। আছি আজও আমি শুধুই তোমার, জানি তুমি অন্য কারো, আমি দিশাহীন।
ভীষণ আক্ষেপ আমার আমি ভুলতে জানি না, শুধু একটাই আশা আমি বুকে জড়িয়ে রব সারাটি জীবন তোমার প্রিয়তমা।
তোমার চোখে মিষ্টি হাসি, কোনো এক দুঃসহ জোছনা দিনে বাতি নিভে গেলে করা হেরেছি তোমার হাতের ঘরে, কিন্তু আমি
তুমি
ভিতের ভেতর শুধু তুমি আছো। তাই আর তুমি সবই যে
Eid ফেস্টের অনুষ্ঠানে angel noor এবং ওর বন্ধু অনেক ভালো পারফর্ম করেছে এবং আমরা অনেক এনজয় করেছি। এবং angel noor এই সফট মিউজিকগুলোতে ভালোই ডমিনেট করে দেখলাম যেটা, এবং ওভারঅল ভালো লাগছে। সো এখন আমরা এখান থেকে লিভ নেব, যদি আবার গানটা আরেকবার শুনে বিদায় নেব। ওকে।